Welcome guys, welcome to Dey Bari. চারটে বাজে, এই টিউশন পড়ে এসে স্নান টান করলাম, আর তার নতুন ঘরে জল দিয়ে এসেছি, আর এখন খেতে বসবো। আমাদের কাজ তো বন্ধ রয়েছে, জানি না কাল শুরু হবে কিনা। বালি এসছে দেখলাম, তো ওটা প্লাস্টার বালি কিনা বুঝতে বলতে পারছি না। প্লাস্টার জন্য মোটা বালি ইউজ করা হচ্ছে। লোক মানে যে লোকটাকে বললাম ওনাকে যে গ্রিলের মাপ নিয়ে যাও, উনি বলছে আজ আসবে, বিকালে তো এলো না, হয়তো কাল আসবে। বলছে আমি কাল বা আজের মধ্যে শিওর আসবে, আজ না আসতে পারলেও কাল কনফার্ম আসবে। আমাদের এবার সেট করতে হবে, কারণ প্লাস্টার অলমোস্ট হয়ে এসছে। যাই হোক, আগে খেয়ে নিই। কত ভাত আছে দেখো, সকালে আমি খেয়েছি ঘুম থেকে উঠে টিফিনে, মা খেয়েছে, তারপরে এতটা আছে আর কি। না আমি নেওয়ার পরও থাকবে, আমি তো আর খাবো না। এই যা নেওয়ার নিয়ে নিয়েছি, আর একটু নিই। আলু ভেজেছিল, এখনও কতটা ভাত রয়েছে রে। ডেকে তুলেছি, ও হচ্ছে রস খেয়েছে, কালকে রানীকে নিয়ে যাবো রিপোর্ট করাতে। আর বাবা ওই আসলো। কেমন লোকজন ছিল মন্দিরে?
অনেক।
কি কি খাওয়ালো তোমাদের আজকে?
হয়তো ডাল, কচু বাটা আর একটা সবজি পায়েস।
প্রতিবারই এরকমই আইটেম, আগেরবারও এই আইটেম করেছিল। আর আমার তো খাওয়া হয়ে যাওয়ার পর বাবা এসছে, মা এই খেতে বসেছে। আমাদের তো পান্তা ভাত ছিল, কাকিদের খাতে গরম ভাত এনে দিয়েছে। তো মা এখন এই কচু বাটা দিয়ে খাবে। তবে প্রসাদ আমি একটু কচু বাটা অল্প একটু খাবো। মা বলছিল ভাত দিয়ে তুই খা, তবে আমি খাবো নারকেল। ওটা মা জানো মা লাইন দিয়ে নারকেল কোড়ায়, আগেরবার দেখেছি।
হুম, একটু মুখ দিয়ে কিছু।
আর আমি একটু বাতাবি খাবো। হ্যাঁ একটু মুখে দেবো না, ভাত খাবো না, একটুখানি কচু বাটা খাই ঠাকুরের প্রসাদ। তো আমি এটা খাচ্ছিলাম, কিন্তু এটা প্রচন্ড টক লাগছে, এটা খাওয়া যাবে না, তো আমি আর খাবো না এটা।
এই সাতটা বাজে ঘুম ভেঙেছে, মানে আমি উঠেছিলাম ছটার দিকে, হয়তো একটু মাঠে যাবো সকালবেলা যুবর সঙ্গে। কৌ রোজ মাঠে যাচ্ছে, ও বলছিল চল, ও দুই দিন গেছে, আমি রোজ যাওয়া বলে যাওয়া হচ্ছে না, কাল তো জ্বর এসে গেছিলো, এখানে একটা কেটা হয়েছে, যে ব্যথা আছে, জ্বর জ্বর একটা ঠান্ডা লেগেছে। সকালবেলা করে মাঠে যাবো, উঠেছি আজকে যে যাবো, আমার ইচ্ছাই করছে না যে না শুয়ে থাকি, কারণ যে না যাই, আবার ভাবছি দূর ইচ্ছা করছে না, সে আবার শুয়ে পড়েছি। সাতটা বাজে উঠেছি, আমি না এবার যাই, ঠিক আছে, জেদ নিয়ে যেতে হবে যে না যাবোই। সে আলস্য লাগছে যেন, উঠতে ইচ্ছা করছে না, ঘুম পাচ্ছে। তো উঠেছি, জল টল খেলাম, ফ্রেশ হয়ে এবার মাঠের দিকে যাবো একটু। মা এখন এই সকাল সকাল আলু ছাড়াতে বসে গেছে, অনেকটা হয়ে গেছে। ওই দেখো একটা লাউ, কখন এনেছে বাবাই লাউটা খেয়াল করিনি তো।
রাত্রে আনছি।
আজকে লাউ রান্না হবে কি? লাউ দিয়ে ডাল?
লাউ দিয়ে না, লাউ গন্ড ধনে পাতা দিয়ে আর ইয়ে রানি লেগে রাখি দিয়ে এরপর সব তেল মশলা দিব। আর ওই পেঁপে দিয়ে ডাল করতে ও একটু খাইবে না। আবার শুক্রবার, আমি বলছি শুক্রবার আসবে।
সাইকেলে হাওয়া দিতে হবে, সামনের চাকে একদম হাওয়া নেই। এই গোলায় বালি এসছে, বলেছে বাড়িটা আমায় দেখতে, বাড়িটা দেখে যাই। এই বাড়িটা একটু সরু দানার বালি আছে, আমাদের এর থেকে মনে হয় মোটা দানার বালিতেই প্লাস্টার হয়েছে। হ্যাঁ এটা একটু সরু দানার বালি আছে হালকা।
বুঝতে পারছি না, কনফিউশন হচ্ছে। দেখো ধুন্দুল গাছ, ধুদুল বা ধুন্দুল, এই যে হয়েওছে। ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। জেঠিদের বাড়িতে হয়েছে, ওখান থেকে গাছটা এই পারে চলে এসছে। আমার মনে হয় না এই বাড়িটাতে আমাদের প্লাস্টার হয়েছে, এর থেকে মোটা বাড়িটায় প্লাস্টার হয়েছে। যাই হোক, মাঠে যাই। সকালবেলা করে মাঠে যাচ্ছিলাম যখন, তখন বেশি ফিট লাগছিল। বিকালবেলা করে যাওয়া হচ্ছে, হাত পা হালকা এক্সারসাইজ করে হাত পা ঘুরিয়েই খেলা শুরু হয়ে যাচ্ছে, অত আগে যেতে পারছি না, তো যার ফলে একটু ব্যথা হচ্ছে, পায়ে লাগছে, মাসেল পেন হচ্ছে, গোড়ালিতে হালকা ব্যথা হচ্ছে। তো দৌড়াদৌড়ি করে খেলা শুরু করলে ঠিক আছে, অত দৌড়াদৌড়ি করা হচ্ছে না, বিকালে খেয়ে দিয়ে বাবার দোকান থেকে এসে যাওয়া হচ্ছে। তো সকালবেলা করে রোজ যাবো, অন্তত আধ ঘন্টা হলে যাবো, তা বিকালবেলা যেরকম যাই বিকালেও যাবো। অনেক লোক ছিল আজকে, এই চলে যাচ্ছে এক্সারসাইজ করে, এদিকে কিছু লোক যাচ্ছে। আর এখানে ফুটবল খেলায় ওদের প্রচুর ছেলে হয় সকালবেলা করে। আজকে একটু আগে এসছে বলে দেখা গেল। খেলা শেষ, আজকে সেরকম এক্সারসাইজ করে নিয়ে হাত ফাতগুলো ঘোরালাম। প্রচুর লোক এসছে খেলতে, মাঠে এক্সারসাইজ করতে অনেক লোক, শীতকাল অনেক লোকে দেখা পাওয়া যায়, ঠিক আছে। আর সকাল সকাল আসলে আর বেশি লোক তাও দেখা যায়। যাই হোক, কালকে থেকে ইচ্ছা আছে আমার ছটায় আসা, ঠিক আছে। সকালবেলা করে আসবো, আধ ঘন্টা এক ঘন্টা, আর বিকালবেলা আধ ঘন্টা এক ঘন্টা খেললাম, ব্যাস। ডেইলি অ্যাটলিস্ট শরীরকে তোমাকে এক ঘন্টা টাইম দিতেই হবে, যেটা দেওয়া উচিত। কিন্তু আলস্য, আজকে তো উঠতেই ইচ্ছা হচ্ছে না, ছটায় উঠে আমি শুয়ে পড়েছি। এই আলস্যটা ওভারকাম করতে পারলেই তবে ভালো হয়। আমি চেষ্টা করছি, হচ্ছে না। মাঝে পনেরো কুড়ি দিন এসেছিলাম সকালবেলা করে জেদ করে, ওটা যেই বন্ধ করেছি বিকালবেলা করে আসছিলাম বলে, এখন আবার সকালে আসতে গেলে আবার এনার্জির দরকার পড়ছে আর কি। বিকালবেলা দৌড়াচ্ছি, কিন্তু বিকালবেলা শুধু খেলা হচ্ছে তো, ওর জন্য শরীরটা ব্যথা হচ্ছে, এখানে লাগছে, ওখানে পা যন্ত্রণা করছে, তো এই হচ্ছে আর কি। এই জায়গাটা ফাইনালি একটু শুকিয়েছে। আর এখন যাবো সাইকেলে হাওয়া দেবো, দিয়ে একটু পাটুলির দিকে যাবো। দু একটা ফুল গাছের টব আনবো। আগে তো আমাদের বাড়ির আশপাশটা ভালো ছিল না, এখন তো চারপাশটা একদম পরিষ্কার। তো দু একটা টব এনে রাখবো আর কি। শীতকাল এসছে, অনেক ফুলের গাছ উঠবে। এই কাগজ ফুল গাছটা দেখো ছাদে উঠে গেছে, কি সুন্দর লাগছে, থোকা থোকা ফুল হয়েছে। পাটুলি যাওয়ার আগে এখন এসছি ডাব খেতে, এখানে ভালো ডাব পাওয়া যায়, অনেক ডাব নিয়ে আসে তো।
ভিতরে হালকা শ্বাস হয়েছে, নরম শ্বাসটা খেতে ভালো লাগে। দু একটা গাছ কেনার আমার ইচ্ছা আছে, ওই কিনে বাড়ি যেতে একটু দেরি হবে, তো খিদেও পেয়েছে হালকা, খালি পেটে তখন থাকবো না, এখান থেকে ইডলি খেয়ে যাই। একদম হেলদি ব্রেকফাস্ট, আমার ভালো লাগে না ইডলি, তবে হেলদি তার জন্য আমি খাচ্ছি আর কি। কমপ্লিট, শুধু চাটনিটাই খেলাম না, নারকেলের চাটনিটা। নারকেলের চাটনিটা ভালো হয়, বাট ঠান্ডা একদম ফ্রিজ থেকে বার করে দিল, আগের থাকে তো, ওই জন্য আমি আর সকাল সকাল খেলাম না। অনেকদিন পরে এদিক দিয়ে যাচ্ছি, মানে আগে ঝিলে যখন যেতাম বিবিসি ঝিলে, তখন এই রাস্তা দিয়ে আসতাম। বহুদিন ঝিলেও আসা হয় না, আর এই রাস্তাটাতেও আসা হয় না। এই জায়গাটার দুধারে হচ্ছে গিয়ে শুধু গাছ আর গাছ, বাড়ির সামনে বাগান, একদম শান্ত নিরিবিলি, খুব ভালো লাগে, আলাদা শান্তি একটা, এত শান্ত পরিবেশ, চারিদিকে এত সুন্দর গাছ, মন ভালো হয়ে যায়, সবুজ আর সবুজ। এই যে এটা সম্ভবত কাঠচাপা। এই যে বললাম না প্রত্যেকটা বাড়ির সামনে জায়গায় বাগান, এই বাড়িটার সামনে, এই বাড়িটার সামনে, সব জায়গায় শুধু বাগান আর বাগান। চলে এসছি, এটা পাটুলির বড় বাবার মা কালীর মন্দির। মোটামুটি এই শুরু হলো এখান থেকে, পর পর একদম ফুল গাছের দোকান। আর শীতকালে বেশ ভালো লাগে, নানা রকম গাছ চোখে পড়ে আর কি, দোকানে ভর্তি ফুলের গাছ, রং বেরঙের আর কি। এই ফুলগুলো বেশি চোখে পড়ে শীতকালে। নামটা আমার মনে নেই এই মুহূর্তে, পিটুনিয়া না কেটাস বলে। এগুলো কি ফুল কে জানে, দারুণ লাগছে, জিজ্ঞাসা করবো আস্তে আস্তে এক এক করে সব। তবে এটা চমৎকার লাগছে, কি দারুণ কালারগুলো দেখো শুধু। এই গোলাপগুলো দেখো কি সুন্দর, ছোট ছোট গোলাপ, এগুলো সম্ভবত চায়না রোজ হবে। আর এখানেও একদম পরপর লাইন দিয়ে নানা গোলাপ। আমার তো এই সাদা গোলাপগুলো বেশি ভালো লাগছে। হাঁটতে হাঁটতে একদম এই শেষ মাথায় চলে এসেছি, সবই ভালো লাগছে, এত সুন্দর। তবে দু একটা গাছ আমার নেওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে। ওই যে ফুলটা প্রথমে দেখালাম, বললাম যে নামটা জানি না, ওটা ডায়ানথাস, ঠিক আছে, অনেক রকম রং ছিল। তো ঘুরে ঘুরে দেখছি, নাম জিজ্ঞাসা করছি, দেখি দু একটা নেওয়ার খুব ইচ্ছা। জবা ফুল অন্তত একটা নেওয়ার ইচ্ছা। তো ধরনের ক্যাকটাস দেখো, আমার তো এইগুলো খুব পছন্দ, আমার খুব ইচ্ছা করছে অন্তত একটা নিয়ে যাই। কি দারুণ দেখো সবকটাই, কোনটা ছেড়ে কোনটা বলবো, সবকটাই একরকম সুন্দর। এই চন্দ্রমল্লিকা গাছগুলো নেওয়ার ইচ্ছা ছিল, এটা পুনে ভ্যারাইটির, বাট আমার কাছে ব্যাগ নেই, এই জন্য পরে নেবো এসে। এই গাঁদা গাছগুলো নেওয়ার খুব ইচ্ছা ছিল, দেখতেও যেমন সুন্দর, কত কালার, পরের দিন আসলে নেবো। এগুলো এগুলো কটা নিয়ে যাবো। গাছ নেওয়া কমপ্লিট, অলমোস্ট দু ঘন্টা হয়ে গেছে আমি এখানে এসেছি, ঘুরে বেড়াচ্ছি, দেখছি এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, কোনটা নেবো, দাম দর করলাম। তো তিনটে গাছ নিয়েছি, বাড়ি থেকে দেখাচ্ছে। আর আমার পছন্দের একটা ক্যাকটাসও নিয়েছি, খুব ইচ্ছা ছিল। আগে তো আমি দুই একবার নিয়েছিলাম, তখন আমাদের বাড়ির পাশে জায়গা ছিল না, জঙ্গল মতন ছিল। এখন জায়গাও আছে, যত্ন করে রাখা যাবে। এগুলো একটা নেবো কিনা ভাবছি, আমার জায়গা নেই হাতে আর। এই কালারটা খুব সুন্দর লাগছে। এগুলো হচ্ছে সাদা গাঁদা, একজন বলছিল সাদা গাঁদা আছে, আমার সাদা গাঁদা এই হালকাটা হলদে ভাব, সাদাটে ভাব, এটাই হচ্ছে সাদা গাঁদা। এইটা খুব পছন্দ হয়েছে, নেওয়ার ইচ্ছা ছিল। দোকানে কোনো লোকই নেই, আমি ডাকাডাকি করলাম, হয়তো কারো গাড়িতে কোনো গাছ ফাছ তুলে দিয়ে আসতে গেছে, এখানে সব ভ্যান গাড়ি করে আসছে তো অনেকে।
একসাথে অনেক নিয়ে যাচ্ছে, নেই দোকানে, অনেক ডাকলাম। এই গাছটা দেখো, ঝাউ গাছ, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে মাথার চুল। পাঁচটা একুশ, এই রওনা দিলাম। তবে পরের দিন থেকে যখন আসবো ব্যাগ নিয়ে আসবো, আজকে ব্যাগ নিয়ে আসলে ভালো হতো, আর যেতে কষ্ট হচ্ছে বেশ। এই রে অনেক বেলা হয়ে গেল, বাইরে থেকে এখনো ফোন করেনি, ভাবছে আমি এখনো মাঠে আছি। আমি এই বাড়ির পিছন দিকটা দিয়ে ঢুকলাম, মাকে এখন দেখালে, বাবাকে দেখালে চেল্লামিল্লি করবে, বলবে টাকা নষ্ট। রানীকে ডেকে দেখাবো শুধু, ভিতরে যা জিনিস দেখাবো। আমি গেছিলাম গাছ কিনতে।
হ্যাঁ,
ও আজকে জল দেওয়া হয়নি ঘরে, দেখ মাকে দেখাবো না, মা চেল্লামিল্লি করে। গাছ এনেছি তো এখন তো জায়গা আছে এখানে, এই গাছটা তো ছিলই।
এই গাছটা কি ভালো লাগছে।
এটা খোল, এটা খোল, জানিস আমার গাছ ছিঁড়ে গেছিলো। এইটা সবচেয়ে আমার পছন্দের গাছ, এটা দেখ, এটা আমি নিয়ে এসেছি। এই যে মানে এইটা দেখ, বলেছে দশ বারো দিন অন্তর এটা রাত ঢালাই হবে তো।
এই পিছনটা যদি মাঠ ডাল দিয়েছিল।
দেখ এই ক্যাকটাসটা এনেছি আমি, ঠিক আছে,
এ ওই একটা আনতে পারিস যেটার উপরে লাল ফুল থাকে, ওটা দেখতে কি সুন্দর লাগে।
ওটা পরে আনবো। এটা এনেছি, এই জবাটা হচ্ছে অনেক ফুল হবে, এটা এনেছি মায়ের জন্য, টবে দেবো এগুলো সব। এটা একশো কুড়ি টাকা, এটা একশো, এটা একশো কুড়ি টাকা।
এই জানলায় কিন্তু এত গাছ রাখবো না, নিচে রাখবো।
না না, এটা সাদা, এটা সাদা গোলাপ, আরও সুন্দর ছিল না, লাল গোলাপ, আগে সাদা গোলাপটা পছন্দ হয়েছে নিয়ে এসেছি।
তুই একটা লাল গোলাপ আনতে পারতি।
এটা একশো টাকা, এটা একশো কুড়ি টাকা, এটা হচ্ছে কি দেড়শো টাকা।
এবার থেকে আমি গাছ কিনবো না।
এইটা দেখ, এটা ডায়ান্থাস, এটা বার কর, এই ফুলটা আমি সুন্দর, দেখ নেতিয়ে গেছে।
হ্যাঁ, এটা কি?
এটা ডায়ান্থাস বলে একটা ফুল।
একটা লেবু গাছ আনতে পারতি,
আস্তে আস্তে আনবো দাঁড়া, আজকে আমি এই কটাই আনতে পেরেছি। এই যে কি সুন্দর, এই হচ্ছে গিয়ে গাছ, আমি এই কটা গাছ নিয়ে এসেছি পাটুলি থেকে।
আর হচ্ছে একটা গাঁদা ফুলের গাছ আনবি, ভালো হয়েছে।
সুন্দর না?
হুম,
এই ছোটো ছোটো গাছগুলো জানলার এখানটা রাখবো এখন আপাতত।
এখন আপাতত, পরে এখন পরে এই জায়গাটা এখন রাত্রে দেবো, তখন সাজিয়ে দেবো, পিছনে গাছ দিয়ে দেবো, দাঁড়িয়ে থাকবে।
টবের গাছগুলো বা একটু বড় যে গাছগুলো আড়াইশো করে চাইছিল, তো আমি একটা টব কিনে নেবো, মাটি দিয়ে দেবো, আর কী কী সার বলেছে সেই সারগুলো নিয়ে আসবো গোলাপ গাছের জন্য। আর যেটা হচ্ছে গিয়ে ক্যাকটাস গাছ, এই গাছটাতে বলেছে সপ্তাহে হচ্ছে গিয়ে একদিন হচ্ছে গিয়ে জল দিলে হয়, দশ বারো দিন অন্তর, ঠিক আছে। আর একটা কি একটা দিতে বললো সার নাকি একটা, ওটা মাসে দুবার, এটা গোড়ায় দিতে বলেছে, এটা হুম সার দেবো।
গোলা এই গোলাপটা অনেকগুলো ফুটবে যদি গোলাপটাকে যত্ন করা যায়।
ওই একটা কুড়ি তো সবে
হ্যাঁ, আর এই লাল জবাটা কি খুশি হবে মা, এটা পরে দেখলে।
দেখা যায়। ছোটো ছোটো অনেক ফুল ফুটবে বলেছে, ডালপালা ছাড়বে, টবে দিয়ে দেবো। এটা এই মাটির ইসেতে আছে, প্লাস্টিকে। আজকে জল দিতে ভুলে গেছি, এখন জল দেবো, পাম্প চালিয়ে এসেছি। অনেকটা বেলা হয়ে গেছে। আগে হচ্ছে বাথরুমে ছাদটার উপর জল দিয়ে নিচ্ছি।
আজকে নিয়ে পাঁচ দিন জল দেওয়া হচ্ছে, পাঁচ দিন, আর দুদিন দেবো সাত দিন। এখন রান্না বসিয়ে দিয়েছে আজকে ফাইনালি।
অরলের ডাল হয়ে গেছে, অরলের ডাল শুয়ে হর হর ডাল ও রানীর লেগে উঠেই রাখতেছি আগে, আমাকে কালি সম্ভব দিছি
অরহল না অরহর, অরহর ডাল আমি খেতে চলেছি ফার্স্ট টাইম রানির জন্য তোলা হয়েছে। আর কি হবে, লাউ ঘন্ট।
লাউ গন্ড হয় ওই
লাউটা একটু শক্ত রেখো, নরম করো না, এটাই শুধু বলা।
সব তো ভালো হয়
হালকা শক্ত মানে একদম শক্ত।
হ্যাঁ মানে মানে।
বুঝতে পারছি, গেটে গেটে না আর কি বুঝতে পারছি।
কালকে যাবো রানীকে টেস্ট করতে, বিলিরুবিন বাকি যে সমস্ত কয়েকটা টেস্ট লিখে দিয়েছে ওগুলো টেস্ট করে রিপোর্টগুলো একবার চেক করতে হবে, তারপর ডাক্তারের কাছে নিয়ে যাবো। তো ওটার জন্য হালকা টেনশন আছে যে রিপোর্টটা কতটা কি কমেছে না কমেছে, আশা করা যায় অনেকটাই কমে গেছে, এবারে কালকে গেলেই বোঝা যাবে। এই গাছটা আমি ঘরে নিয়ে এসেছি, আমার খুব পছন্দের, থাক পরে দেখে আসবো গিয়ে।
লাউ দিয়ে বসে
গাছগুলো মানে ওদিকে ছিল, এই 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 ঘরটার মানে জানলার এখানে নিয়ে এসেছি। গোলাপ গাছ তো রোদেই রাখতে বলেছে, আর জল দেওয়ার পর অবস্থা দেখো, যদি জল টেনে যাবে সব একটু পরেই। কালকে থেকে সকালে আবার যাব, মাঝে তো অভ্যাস করেছিলাম সকালে যাওয়াটা খুব দরকার, ওটা বন্ধ করলে হবে না, বেশি বিকালে যাই আর না যাই। ফ্রেশ লাগছে। ব্লগটা শেষ করছি, একটু অনিয়ম হয়ে যাচ্ছিলো আবার কয়েকদিন ধরে, দু তিন দিন ধরে খাওয়া দাওয়া একটু ভুলাল হয়ে যাচ্ছিলো, এটা সেটা খাওয়া যাচ্ছিলো। পিসির বাড়িতে সেদিনকে পোলাও দিল, মাটন দিল, ওটা খেলাম, রাতে আবার একটু খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, ভুলভাল খাওয়া যাচ্ছিলো। তো ভুলভাল খাওয়া দাওয়া কোনো করা যাবে না, শরীরের সমস্যা হয়। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাঁধে কাঁধে গাছের শখ আমাকে জানো, আমার তো খুব পছন্দের। আগে আমাদের জায়গা ছিল না বলে আনতে পারিনি, এখন জায়গা আছে, এবার এনেছি, আস্তে আস্তে আরও গাছ আনবো। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।